নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আজ জন্য আজকে আমি একটা খুব দারুণ রেসিপি নিয়ে চলে এঁচোড় চিংড়ির রেসিপি। এটা একবার ট্রাই করলেই বুঝতে পারবে এতটা কতটা টেস্টি হয়, একদম অসাধারণ। এই এঁচোড় চিংড়িটা রান্না করার জন্য এরকম সাইজের এঁচোড় বা কাঁঠাল পেরে নিয়েছি গাছ থেকে। এর নিয়ে এবার কাঁঠালটাকে আমরা কেটে নেব তরকারির জন্য। এরকম পিস পিস করে নিয়ে জল দিয়ে আঠা এগুলোকে ধুয়ে দিতে হবে, তাহলে হাতে পরও আঠা লাগবে না, একদম কাটলে বটিতেও কোনো রকমের আঠা লাগবে না। এই কাঁঠালটাকে ভালো করে এইভাবে ছুলে নিতে হবে। ভালো করে ছোলা হয়ে গেলে এই উপরের এই পোর্শনটাকে ফেলে দিতে হবে, নালে কিন্তু তরকারিতে তরকারিটা মানে তেতো তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই এটা ফেলে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কেটে জলের মধ্যে রেখে দিতে হবে। তারপরে কড়াই গরম করে তেল দিয়ে কুচো চিংড়িগুলোকে লবণ হলুদ মাখিয়ে খুব লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু চিংড়ি ভাজা হয়ে গেছে। আর এদিকে ভাজার সঙ্গে সঙ্গে আমি শিলপাটায় এক এক করে সব মশলাগুলো কিন্তু বেটে নিয়েছি। তারপরে আমি কড়াই আবারও বসিয়ে গরম হয়ে যাওয়ার পরে আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে একটুখানি লবণও দিয়ে দিব আলুর মধ্যে। আর হলুদ গুঁড়োটা আমি এক্ষুনি দিব না, একটু পরে দিব। এই যে এখন হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আলুটা ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই আরও একটুখানি তেল দিয়ে এঁচোড়গুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এঁচোড়গুলো ভাজার সময় একটুখানি লবণ দিয়ে দিব। আর হলুদটা সাথে সাথে দেব না, কারণ সাথে সাথে দিলে পরে কড়াইটাও পুড়ে যাবে আর খুব ভালো করে ভাজা হবে না। তাই একটু পরে হলুদটা দিলাম। এই যে হলুদটা দিয়ে নিলাম। এবার খুব সুন্দর করে ভেজে নেব। আমার এঁচোড় কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে ওই কড়াই বসিয়ে তেল দিয়ে একটা তেজপাতা, গোটা জিরা, গোটা গুঁড়া মশলার একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়ে অবশ্যই ভাজার সময় একটুখানি লবণ দিয়ে দিব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে একটা টমেটো কুচিও দিয়ে দেব। তো ভালো করে ভেজে নিয়ে মশলাগুলো সব দিয়ে দিব। এই মশলাগুলোর মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
অবশ্যই আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুধু কালারের জন্য একটু শুকনো লঙ্কা দিলাম। একটু মশলার মধ্যে একটুখানি লবণ হলুদও দিয়ে দিব, একটুখানি জলও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না ভালো করে কষে ততক্ষণ এরকম নেড়ে চেড়ে দিতে হবে, নালে তলায় কিন্তু লেগে যাবে। আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার মশলার সাথে কিন্তু আলু আর এঁচোড়গুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেলে পরে ওই কুচো চিংড়িগুলোকে দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পরও খুব ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ হতে দেব। দেখতেই পাচ্ছ আমার প্রায় হয়ে গেছে। একটু ভাজা মশলার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। দেখতেই পাচ্ছ আমার তরকারি কিন্তু একদম কমপ্লিট। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। আমার কিন্তু তরকারি একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ। দেখতে যতটা ভালো লাগছে খেতে তার থেকে অনেক বেশি ভালো। এই আমার কিন্তু পরিবেশন করা হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে।